বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর আজকের প্রতিবেদনে খুব চমৎকার কিছু ফ্যান্সি কবুতর দেখাবো, খুবই কম দামের ভিতরে ভালো ভালো কোয়ালিটি কিছু কবুতর। আর আসছি আপনাদের সবার সুপরিচিত খামারি আমার শাকিল ভাইয়ের কাছে। আর শাকিল ভাইয়ের যে কবুতরগুলো আজকে মাশাআল্লাহ দেখার মতো কিন্তু একদম, আর সবসময় যেটা ভাই করে থাকেন কোয়ালিটি কালেকশন করে, আজকেও কিন্তু কোয়ালিটি কালেকশন করছে আপনাদের জন্য। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, একজোড়া ব্ল্যাক লেস শার্টিন অসাধারণ সুন্দর। এই প্যাডটাও কিন্তু খুব কম দামে ইনশাআল্লাহ নিতে পারবেন। তাছাড়াও কিন্তু আজকে বেশ কয়েকটা প্যাকেজ রাখছেন ভাই আপনাদের জন্য, অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আশা করি আপনারা ভাইয়ের কাছ থেকে আপনাদের কাঙ্ক্ষিত কবুতর সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ড্যানিশ দেখেন দর্শক, দেখার মতো একদম লাল টকটকা পাথর চোখের অসাধারণ দুইটা পেয়ার আছে প্যাকেজে, কিন্তু খুব কম দামে ভাই দিচ্ছে, আশা করি আপনারা নেবেন। আর আছে কিন্তু অনেকগুলা এক্সিবিশনের কালেকশন আছে সুপার কোয়ালিটির, ব্লু আছে, ব্ল্যাক আছে, ইনশাআল্লাহ আমরা ভিডিওতে দেখাবো। এবং প্যাকেজে খুব কম দামে ভাই দিচ্ছে, আশা করি আপনারাও সংগ্রহ করে নেবেন। আর মাশাআল্লাহ একদম ছোট কবুতরের ভিতরে ঝর্ণা শার্টিন দেখেন সাইজটা মাশাআল্লাহ, এটা কিন্তু একটা প্যাকেজ থাকবে, দুইটা পেয়ার আছে, এই যে আরেকটা পেয়ার আছে ইনশাআল্লাহ আমরা ভিডিওতে দেখাবো। তো দর্শক যাই হোক, শাকিল ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানি। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আর আজকে তো ভাই একদম নতুন জায়গায় ভিডিও করতে আসি, নতুন খামার, নতুন।
নতুন জায়গায় বলতে এই যে পিছনে একটু গোলাপি গোলাপি লাগতেছে না, আগে তো সাদা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে সাদা ছিল।
আচ্ছা, এটা হলো আমার নিজের বাসায় কবুতরের খামারটা করছি নতুন কইরা।
জি, আজকে প্রথম উদ্বোধন হইল নাকি ভাই?
উদ্বোধন বলতে আজকে প্রথম ভিডিও, কবুতর আনছি শুক্রবারই বাসায় নিয়ে আসছি।
প্রথম ভিডিও আসছে। জি
তো এখন থেকে আশা করি এখানেই পাবেন ভিডিও, সমস্যা নাই। আর ঠিকানা Pukurpar, Jirabor, Ashulia, Dhaka.
ইনশাল্লাহ।
Phone number 01836369189। এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সবই আছে।
হ্যাঁ, ঠিকানা শুধু চেঞ্জ হয়েছে বলতে খালি দোকান থেকে বাসায় চলে আসছে।
আর
হ্যাঁ জি
পুকুরপাড়ি ঠিকানা, পুকুরপাড়, জিরাবরি, আশুলিয়া, ঢাকা।
জি
যারা আসছেন আমার এখানে সবাই চিনেন। আর সবথেকে বড় কথা হইলো কবুতর শুরু থেকেই কোয়ালিটির দিকে মেনটেন করে আল্লাহ আর আল্লাহর রহমতে আজকে মানে আগে যারা ভিডিও দেখছেন দুই জোড়া আর একটা নর আগের কবুতর, আলহামদুলিল্লাহ সব কবুতরই কিন্তু নতুন।
জি জি নতুন। জি জি
যারা ভিডিওটা দেখেন না আবার মিলাই নিয়েন। আসলে এক চিটার আর এক বাটপার বলে যে আমাদের নাকি কবুতর সেল হয় না, ঠিক আছে।
ভাই আসলে ওই
আল্লাহর রহমতে রিজিকে যদি আল্লাহর লেখা রাখে, তোমার মতো চিটার বাটপারের কথা কিছু হবে না।
জি জি জি
তুমি মানুষের লগে চিটারি বাটপারি করো তো তোমার জিনিস বেচা হবে না।
জি
তোমার নামটা বইলেই দে, তুমি তো মুজাহিদ বাটপার। তো মুজাহিদ বাটপারের আপাতত বেচা কিনা বন্ধ হয়ে যাচ্ছে, কারণ সে সবার সাথে চিটারি বাটপারি করে, এর জন্য তার বিক্রি হয় না।
জি
সে তার বিক্রি না হওয়ার কারণেই সে সবাইকে বলতেছে যে তার নাকি বিক্রি হয় না। দেখেন পুরো খাবারে দেখেন যে আল্লাহর রহমতে সব নতুন কবুতর। শুধু এই যে দেখেন এটা বাচ্চা সহ ছিল, এই জোড়াটা আছে, আর নিচের এই জোড়াটা আছে, এই দুই জোড়া আর এই একটা নর, এছাড়া সব ইন টোটালি নতুন কবুতর, ঠিক আছে।
জি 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 নতুন কবুতর। আল্লাহর রহমতে প্রতি ভিডিওতে যেগুলো নতুন দেখায় এগুলা চেঞ্জ হয়ে যায়।
আর ভাবছিলাম না অরণ্য কিছু বলবো, বলার মতো লোকও না, ও একটা প্রতারক, সিটার বাটপাড়ার লই আর কি করবো, আমগো মুহে ওর নাম আইলো এটা কেমন জানি লাগে, বুঝছেন ভাই?
না, আমিও ভাই জি বিশ্বাস করেন শাকিল ভাই, আমি ভুলেও ওর নামটাও নিবার চাই না।
ওর মতো সিটার চোর চাকরি গেছে গা আরো 8 বছর আগে মানুষের ওই পাবনার মিনারুলের কাছে উনি বলছে ওনাকি সিআইডি, পাবনার মিনারুল ওই সিটারের কাছে 2700 টাকা পাইবো।
হ্যাঁ
আমার ওই দিন ফোন দা কইতাছে ব্যাপারী পাবনা মিনারুল, যারা চিনেন।
আরে ভাই ওই যে আরো আরো
আর আজকে যেহেতু আসছি, তো আসলে অনেকে অনেক কিছু ভাবতে পারে, আসলে এইভাবে কখনো আসতাম না, আর দেখানো না এই 5 বছরে অনলাইনেই শুধু।
জি
তো আজকে আসছি, ও <clears throat> একটা ভিডিওতে 5 দিন আগে বলছে যে আমরা যারা খামারি আছে বা ইউটিউবাররা আছে, ঠিক আছে, তারা মিলে স্কুল প্রাইমারি স্কুল পর্যন্ত যায় নাই বা কলেজের গন্ডিও পার করে নাই পড়ালেখায়, এই কথাটাও বলছে, ঠিক আছে।
জি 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 আচ্ছা আর শুনছি ভাই। আর বিষয়টা হলো কি,
তো আসলে আমি একটা কথা বলতে চাই, এটা পরে বলবো, আগে একটা জিনিস দেখাইতে চাই।
জি
এই বাটপার আগে দেখাই, এই মুজাহিদ বাটপার তুমি আগে দেখো, এটা হলো আমার ভোটার আইডি কার্ডের ফটোকপি, ঠিক আছে, শাকিল হোসেন, ঠিক আছে, রোকন মিয়া, বাপের নাম এই দেখো কিলাহা, তৈয়বপুর ডাক ঘরে জিরাবর কুন্ডলবাগ, পুকুর পাড়া আমাকে কুন্ডলবাগ কয়, এটা আমার ভোটার আইডি কার্ড দেখছো, এই দেখো 2010 সালে জুনিয়র স্কুল সার্টিফিকেট, দেখো বোর্ডের সার্টিফিকেট, 2000 এইটা জিএসসি পরীক্ষা আমরা প্রথম ব্যাচ 2010-এ, এই দেখো, এই মুজাহিদ সিটার দেখো, এই যে জিএসসি, এই দেখো এসএসসি, উচ্চ মাধ্যমিক পাশ করলাম, ঠিক আছে।
এগুলা আসলে ভাই, এগুলা আসলে না, আরে কি আচ্ছা
তুমি তো কইছো যাইতে পারি না, এই দেখো দেখা যায়, এই যে আমার নাম লেখা আছে শাকিল হোসেন রোকন মিয়া। তুমি তো কইবা আবার এগুলা কার কাছ থেকে ধার করে আনছি, আগে ভোটার আইডি কার্ড দেখাইলাম, বাপের নাম সব দেখাইলাম, ঠিক আছে। এই সিটার দেখো, এই যে কলেজ উঠলাম, কলেজ উঠার পরে এই যে দেখো আমার এই যে higher secondary school certificate, Shakil Hossain Rokon Mia বাপের নাম, ঠিক আছে, এই যে মার নাম শিল্পী বেগম। তোমার ভোটার আইডি কার্ড দেখানোর মানে কি জানো, তুমি যেন কইতে না পারো যে আমরা পড়ালেখা করি নাই, এই সার্টিফিকেট আরেকজনের, এটা দেখছো
ভাই শাকিল ভাই এই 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 আচ্ছা
ভাই দাঁড়ান আরেকটু দেখাই, এই যে দেখেন এটা হলো বিবিএস কমপ্লিট করার, গ্র্যাজুয়েশন কমপ্লিটের, হ্যাঁ এই দেখেন, ঠিক আছে, ব্যাচেলার অফ বিজনেস স্টাডিজ, এই যে দেখা যায়, এটা হলো এই সার্টিফিকেট। তারপরে এই দেখো মার্কশিট তো আছেই, অরিজিনাল মার্কশিট, এই যে দেখো, ঠিক আছে। তাহলে কলেজও গেছে আমার।
ভাই আমি একটু কথা কই শাকিল ভাই,
আরেকটা জিনিস ভাই, মাস্টার্স আর দেখো এই যে দেখো কি লেখা, প্রিলিমিনারি টু মাস্টার্স এক্সিবিশন, এই যে দেখো আমার ছবি দেওয়া আছে, এটা অ্যাডমিট কার্ড দেখা যায়, অ্যাডমিট কার্ড, এটার সার্টিফিকেট কলেজে পড়ে রয়েছে, এটা আনি নাই আনবো, ঠিক আছে। তাহলে তুমি যে মানুষের কও যে পড়ালেখা করে নাই বা শিক্ষিত না, ঠিক আছে, বলেন।
ভাই আসলে আমি একটু কথা কই ভাই, আমি একটু কথা বলি ভাই, ওরে কেউ চিনেও না, ওর মতন বাটপার কয়েক।
আমি বলি ভাই, এই জগতে যারা আছে সবাই কম বেশি পড়ালেখা করছে, ওর মতো সিট আর পড়ালেখা করে কি করবো, ওর মতো বাটপার হইব?
জি জি
ও তো সিটারি করে, ওই শিক্ষিত নাকি?
ভাই
ওই কি কইছে যে ওই উচ্চ শিক্ষিত। আরে ভাই তুই শিক্ষিত হইলে তুই তো বাটপারি করতেছিস মানুষের লগে, যে বেটা মাটি কাটে এটাও তোর বেটা সুনাম আছে, তোর থেকে বেশি মানে মান সম্মান আছে, আর তোর তো মান সম্মানই নাই, তুই মানুষের লগে সিটারি বাটপারি করে তোর শিক্ষার লাভ কি?
সুনাম আছে, মান সম্মান আছে,
এই শিক্ষার প্রয়োজন নাই।
যেই শিক্ষা কইরা তুই সরকারি চাকরি পাই সে চাকরি ধরে রাখতে পারস না, বাটপারি কইরা চাকরি গেছে গা।
আবার গেছিস গা তোর চুরির কারণে তোর চাকরি গেছে গা, আবার তুই নিহাত রে কস আইও, তুমি সময় হোক, তোমার কোন জায়গায় কি করন লাগে তুমি থাকো, তুমি যে কও আইও, তোমার মতো সিটার বাটপারে তোমার ফরিদপুরে মানুষ পিটাইবো।
আবার আচ্ছা যাক,
তুমি তো ফরিদপুরে কত বাটপারি করছো, তোমার ফরিদপুর বাটপারির শেষ নাই।
আচ্ছা শাকিল ভাই যাক, এ অরণ্যের কথা না বলি ভাই।
আরে ভাই কমু না কেউ, ওই যে মানুষের এই যে খোঁচা দেয়, এই যে নিহাত কইলে আইও, তুমি তো ঢাকা শহর জীবন আইতে পারবা না, কারণ ঢাকা শহরের মানুষ তোমার খালি দেখলেই সাজবো, কারণ তুমি মানুষের কতই টাকা মাইরা দিছো, বিভিন্ন কাস্টমারের টাকা মাইরা দিছো। সুইটারি বাটপারি করে এই লাইনতে ভাগো, এই ব্যবসা করা লাগবে না, অন্য কোনো জায়গায় সিটারি বাটপারি করো।
আচ্ছা আচ্ছা যাই হোক শাকিল ভাই, তাহলে আমরা ভিডিও শুরু করি। এই সিটার নিয়ে কথা কইলে, এই সিটার নিয়ে কথা বললে অনেক কথা বলা যায়।
কইতাম না ভাই, আর কথাই কইলাম ভাই।
যাই হোক, আমরা এগুলো নিয়ে বেশ কয়েকটা ভিডিওতে আলোচনা করছি, আর করতে চাই না। ওরে মানুষ চিনে না, কিন্তু আমরা চিনাইতেছি এখন এই বাটপার এগুলার বিষয়ে জানাই, মানে যাই হোক এগুলো নিয়ে আলোচনাই করতে চাই না। সম্মানিত দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই দেখতেছি আজকে ঝর্ণা শার্টিন। মাশাআল্লাহ কালার দেখেন একদম সেম টু সেম কালারের ভিতরে, আর সাইজটা মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে। দুইটাই চুইটাল। আমরা ডানে দেখতেছি মাদিটা, বা বামে হচ্ছে নটটা, এখন এখন ডানে চলে গেছে।
জি ভাই, মাদিটা
সাইজটা দেখেন অনেক বড় সড়ো, মাস্টার পেয়ার পাই না?
জি একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা এবং মিসমার্ক নেই, ফ্রেশ একটা পেয়ার।
আচ্ছা
হ্যাঁ, আর দেখতেই তো পাচ্ছেন কতটা অ্যাক্টিভ।
আচ্ছা আচ্ছা, জি,
আমার কাছে দুইটা পেয়ার আছে, একটা একটা করে দেখাচ্ছি এবং প্যাকেজ আকারে থাকবে।
আচ্ছা আচ্ছা। এই জোড়াটা সিঙ্গেল কত থাকবো দাম?
একদম 2000 টাকা, 2000 টাকা।
সিঙ্গেল থাকবো একদম 2000 টাকা।
টাইকরিটা দেখতে পারতেছেন?
জি, নিজেটা নিজে দেখাইতে আছে ঘুরা ঘুরা, টাই করে 100% ওকে আছে।
জি ওকে আছে জি।
আমরা দ্বিতীয় পেয়ারটা একটু দেখাই।
এবং দ্বিতীয় পেয়ারটা দেখেন।
এই যে ভাই দ্বিতীয় পেয়ারটাও দিয়ে দিছে। এখন হাতের বামে যে জোড়াটা দেখতেছেন এটা হলো দ্বিতীয় জোড়াটা।
জি, এই দুইটাই জোড়া, আর ডানে দুইটা জোড়া।
এই দুইটাই জোড়া, আর ডানে দুইটা জোড়া দেখতে পারতেছেন।
জি, এই দুইটা নর মারামারি করতেছে, এই দুইটা মাদি।
হ্যাঁ, আর এই দুইটা হচ্ছে মাদি।
জি
সবগুলা কবুতরেরই টাই করে 100% ওকে আছে।
জি, আমি একটু পরে জোড়াটা দেখাই।
জি, তো এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা। আর এই পেয়ারটা সিঙ্গেল নিলে কত থাকবো ভাই?
জি, এই পেয়ারটা সিঙ্গেল নিলেও 2000 টাকা।
2000 টাকা থাকবে। আচ্ছা, এই পেয়ারটা আর আগের পেয়ারটা এই যে পাশেই আছে, লাইটটা একটু ওদিক ঘুরান একটু দেখাই।
জি, এই যে ভাই।
এই পেয়ারটা, এই দুইটা পেয়ার একসাথে একটা প্যাকেজ থাকবে। হ্যাঁ জি, দুই পেয়ার একসাথে নিলে মাত্র 3500 টাকায় আপনারা জি দুই পেয়ার নিতে পারবেন।
জি, দুই পেয়ার একসাথে নিলে 3500 টাকা, 3500 টাকা ফিক্সড। একটু দূরে থেকে দুইটাই দেখাই দেন যে এই যে দেখেন। জি,
জি, প্রথম পেয়ারটা দেখালাম, এটা দ্বিতীয় পেয়ারটা, দুটো জোড়াই রানিং, একসাথে নিলে মাত্র 3500 টাকায়।
দোনোটাই রানিং, একসাথে নিলে 3500।
দর্শক, দ্বিতীয় আমরা আরও একটা জোড়া দেখতে পারতেছি ভাইয়ের কাছে, এটা হচ্ছে ব্ল্যাক লেস শার্টিন।
জি,
কালারটা দেখেন খুব চমৎকার, হাতে ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি। এটার বয়স কেমন চলতেছে ভাই?
এইটা রানিং। এইটার প্রিন্টগুলো একটু লক্ষ্য করেন যে ব্ল্যাকলেসের যে লেসিংগুলা, নর মাদি দোনোটা একদম Same to same এবং ফুল অ্যাক্টিভ একটা কবুতর।
জি জি, সেম টু same. আর এটার বয়স হলো ফুললি রানিং, ডিম বাচ্চা করা একটা পেয়ার দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর।
জি, রানিং পেয়ার।
ডানে হচ্ছে এখন নটটা আছে, বামে হচ্ছে মাদিটা। আর এই পেয়ারটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা ছোটো করে বলে দিবেন,
জি, এই পেয়ারটা একদম দামাদামি নেই, ফিক্সড পড়বে 2500 টাকা, একদম ফাইনাল রেট 2500 টাকা।
একদম ফাইনাল, একদম ফাইনাল ফিক্সড থাকবে 2500 টাকা।
জি
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। একদম রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার।
জি জি
মাশাআল্লাহ দর্শক, আরও একটা পেয়ার দেখতে পারতাছি, খুবই অ্যাক্টিভ, ডাকাডাকিতে খুব ব্যস্ত, দুইটা পায়ে আবার রিং আছে। আর এটা হচ্ছে black gold archangel আর Running পেয়ার।
Black gold archangel running pair. জি,
আর এটা ডানে হচ্ছে নরটা, এই সামনে চলে আসছে মাদি।
এখন ডানে মাদি।
জি, এখন ডানে মাদি, এ হচ্ছে নর। রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার।
জি, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
ছোটো করে দামটা বলবেন ভাই।
এই জোড়াটা দামাদামি না করলে 2000 টাকা রাখা যাবে একবারে।
একদম ফাইনাল ফিক্সড।
ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার বাইরে দিলে অবশ্যই ডেলিভারি খরচ দিতে হবে।
আচ্ছা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ লাগবে না, 2000 টাকা একদম থাকবে। ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ দিয়েই সংগ্রহ করতে হবে।
জি জি জি
তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, একদম 2000 টাকা।
জি।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে একদম ইউনিক একটা কালেকশন দেখতে পারতেছি, অনেকদিন পরে একদম সেম টু সেম কালারের এক পেয়ার কবুতর দেখতে পারতেছি, রাশিয়ান গিরগিট।
রাশিয়ান গিরগিট ভাই, এটা হলো মিরপুরের সাইদ বিন বাসার অপু ভাইয়ের কবুতর, পায়ে রিং পরানো আছে দোনোটা নরমাদির, ঠিক আছে?
আচ্ছা, দোনোটারই না?
আর খুব রেয়ার একটা কবুতর প্লাস নরমাদি দুইটা সেম টু সেম দেখতে পাচ্ছেন।
জি জি।
একটু দেখেন ওদের কোয়ালিটিগুলা।
হাতের ডানে হচ্ছে নর ডাকতেছে এখন, বামে মাদি, আর এটা ডিম বাচ্চা করা একটা রানিং পেয়ার।
জি মাশাআল্লাহ রানিং, আশা করি আমার এখানে থাকলে দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো এই জোড়াটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এই জোড়াটা দামাদামি যদি কেউ না করে, ঠিক আছে, তাহলে 7500 টাকা, তাও একদম একদম 7500।
জি, 7500 টাকা একদম থাকবে। আচ্ছা, এটাই ফাইনাল নাকি? একটু কম টম করা যায় না ভাই? দেন একটু কমায়া,
কম তো ফিক্সড 6500 টাকা, এরকম হবে না।
একদম ফিক্সড থাকবে 6500 টাকা।
জান 1000 টাকা কমাই দিলাম আপনার চ্যানেল উপলক্ষে, Fixed and final price.
জি, আশা করি দর্শক এই চমৎকার পেয়ারটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সাইজ গেটআপটা মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, কালারও দুইটা একদম সেম টু সেম।
ভাই এই কবুতর মানে একটা কথা বলি যে এই কবুতর আমরাও কিছুদিন আগেও এইটাও 15-16 হাজার টাকাও বিক্রি করছি, এই রাশিয়ান গিরগিট।
জি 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 জি, অসাধারণ কালার কোয়ালিটি, আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক পেয়ার ব্ল্যাক কালারের শর্ট ফেস কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে। এখানে নটটা ডাকাডাকি ব্যস্ত দেখতে পারতেছেন, মাদিটা হাতে ডানে আছে এখন, মল্টিং চলতেছে।
জি ভাই,
নর মাদি দুইটা, মাদিটা মল্টিং চলতেছে, নর মল্টিং নাই এখন নাকি?
তিন পট্টি লাল গিয়ারের ভাই,
দেখেন আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা দেখতেছেন মাদির গিয়ার, এই দেখতেছেন নর।
মাদিটা পশম চেঞ্জ করতেছে, ঠিক আছে?
জি জি জি
আপনারা চোখের ব্যান্ডগুলো দেখেন যে কতটা মোটা, আর এটা কিন্তু চুইটাল, মাদিটাও চুইটাল নটটাও চুইটাল।
জি, চুইটাল, হ্যাঁ নর মাদি দুইটাই চুইটাল।
আসলে মাদিটা এখন পশম চেঞ্জ করতেছে।
জি, আমি একটু তারপরে নরের একটু গেটআপটা দেখানোর চেষ্টা করি। এই দেখামু কেমনে ভাই, ও তো একদম অস্থির ডাকাডাকিতে। তো যাই হোক ভাই, এই জোড়াটা ছোটো করে দামটা বলবেন ভাই।
এই জোড়াটা একদম 3500, ফিক্সড 3500 টাকা পড়বে।
একদম থাকবে ভাইয়া 3500 টাকা ফাইনাল।
জি, রানিং পেয়ার। আর এই কোয়ালিটির চুইটাল আমার মনে হয় খুব কম আছে, যে চোখের যে ব্যান্ডগুলা, যেটা বলে ব্যাঙের মাথা, চোখগুলো একদম বের হয়ে থাকে, একদম চকটকা লাল গিয়ার।
আচ্ছা, জি জি, এই দেখেন এটা হচ্ছে নর আর এ হচ্ছে মাদিটা।
এটা নর, মাদিটাও সেম। এই দেখেন মাদি, দুইটার কোয়ালিটি একদম সেম টু সেম।
জি, আমি আশা করবো দর্শক আপনারা এই চমৎকার কবুতরের জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ফাইনাল থাকবো ভাইয়া,
3500। আসলে মানিক ভাই এটা যখন পরিষ্কার মল্টিং শেষ হবে এটা অনেক চমৎকার দেখা যাবে।
অনেক সুন্দর দেখা যাবে। জি দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি এক পেয়ার ড্যানিশ আছে, একদম সাদা দবদবা দেখতে পারতেছেন আপনারা। হাতের এখন ডানে যেটা আছে এটা হচ্ছে নর দেখতেছেন, আর বামে হচ্ছে মাদি। আমি একটু জুম করে চোখগুলো দেখানোর চেষ্টা করি, ঠোঁটগুলো দেখানোর চেষ্টা করি, দেখেন।
ভাই একদম পাথর চোখের, আর ড্যানিশ বলতে হবে না ভাই, আমি কোয়ালিটি ছাড়া
জি জি, এক জি, দুইটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ 100 100 টপ গিয়ারের।
ড্যানিশ কোয়ালিটি ছাড়া ভাই কিনি না আলহামদুলিল্লাহ।
জি জি। তো এই যে পেয়ারটা আমরা দেখতে পারতেছি এটা হলো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি রানিং, এটা ডিমে ছিল, ডিম থেকে উঠে আনছি, ঠিক আছে।
আচ্ছা
অবশ্য হয়তো বা আজকে আরেকটা ডিম আমার এখানেও পারতে পারে, একটা ডিম ছিল।
আচ্ছা আচ্ছা। তো এই জোড়াটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই।
সিঙ্গেল যদি কেউ নেয় তাহলে পড়বে আপনার একদম 2500 টাকা জোড়া সিঙ্গেল।
আচ্ছা, জোড়া সিঙ্গেল জোড়া বলতে কি প্যাকেজ থাকবে নাকি?
প্যাকেজ আছে, আরও এক পেয়ার রানিং আছে সেম টু সেম।
আচ্ছা, আরও একটা পেয়ার আছে, আমরা একটু সেম সেটাও দেখাই দিই।
হ্যাঁ আচ্ছা এইটা আমি দেখাই,
জি, তো দর্শক এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা, আর এই দ্বিতীয় পেয়ারটার পায়ে কিন্তু সেম সেম রিং পরানো আছে, সেম কালারের ভিতরে।
রিং পরানো আছে। জি আর
জি, এখন ডানে দেখতেছেন মাদি, বামে হচ্ছে নর। এটারও গিয়ার কিন্তু মাশাআল্লাহ একদম লাল টকটকা এবং পাথর চোখের। এই পেয়ারটা সিঙ্গেল নিলে কত থাকবো ভাই?
ভাই একটা জিনিস ওইখানে মিস্টেক হয়েছে, এইটা যদি কেউ সিঙ্গেল নেয় এইটা 2500 টাকা, আর পাশে যেটা প্রথমে দেখাইছে ওইটা 3000 টাকা।
জি, আচ্ছা
আমি এটা দামটা আসলে উল্টাপাল্টা করে ফেলছি।
আচ্ছা, এটা প্রথম দেখায় 2500 টাকা দাম বলছিলেন ভাই, এটা 2500 বলছিলেন, এটা 3000 টাকা সিঙ্গেল নিলে।
জি এইটা সিঙ্গেল নিলে 3000 টাকা, 3000 টাকা সিঙ্গেল নিলে, আর ওইটা 2500 টাকা, কিন্তু প্যাকেজ নিলে আবার অনেক কমে আসবে,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিঙ্গেল 2500 টাকা। আচ্ছা, প্যাকেজে দুই পেয়ার একসাথে নিলে
2500 টাকা। দুই পেয়ার একসাথে দাম আসলে 5500 টাকা না, দুই পেয়ার একসাথে দিলে মাত্র 4500 টাকা।
জি 4500 টাকা দুই পেয়ার প্যাকেজে।
জি দুই পেয়ার একসাথে মাত্র 4500 টাকা।
জি, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা।
একটু দিয়ে দেই, একসাথে দিয়ে দিই কবুতরগুলো, তাহলে আপনার দেখতে সুবিধা হবে।
জি জি জি।
দেখেন
তো দুইটা পেয়ার একসাথে এখন দেওয়া আছে, এক পেয়ার পায়ে রিং পরানো আছে আর একটার পায়ে রিং আছে, একটা রিংলেস। তো এই দুইটা পেয়ার একসাথে যদি কোনো দর্শক নিতে চান সেক্ষেত্রে 4500 টাকায় আপনারা এই দুই জোড়া কবুতর একসাথে নিতে পারবেন,
4500 টাকা অনলি। তাও ডিম বাচ্চা দুটোটা পেয়ারই আল্লাহর রহমতে রানিং।
রানিংয়ে আছে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও একটা পেয়ার দেখতে পারতেছি, খুবই চমৎকার মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ একটা জোড়া। এটা হচ্ছে এক্সিবিশন ব্লুবার।
ব্লুবার এক্সিবিশন কবুতরের ঠোঁট এবং চেহারাটা দেখেন,
জি, অসাধারণ এবং বিগ সাইজের ভিতরে। আর আমি যেটা সবসময় বলি, শাকিল ভাই কিন্তু কোয়ালিটি মেনটেন করে কবুতর সংগ্রহ করে আপনাদের জন্য।
ঠোঁটগুলো কিন্তু একদম হবে আপনার পাথর চোখ দুটোটারই সেম টু সেম, নর যেরকম মাদি ওইরকম সেম
জি, একদম মনে করেন যে কোয়ালিটি সম্পন্ন একটা পেয়ার। আর এটা হলো রানিং পেয়ার।
রানিং। ওই যে মাদি দৌড়াচ্ছে, একদম রানিং পেয়ার।
জি আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই জানি জোড়াটা?
এই জোড়াটা দামাদামি কেউ না করলে ফিক্সড মাত্র রাখতে পারবো 2800 টাকা, অনলি 2800 টাকা।
2800 টাকা। মাত্র 2800 টাকায় আপনারা এই চমৎকার বিগ সাইজের এক্সিবিশনের পেয়ারটা পাচ্ছেন, ফুললি রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার।
জি জি, তাও ভাই লোকাল না কিন্তু, ইম্পোর্টেড পেয়ার।
জি, ইম্পোর্টেড পেয়ার না।
জি
আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি সর্বোচ্চ কোয়ালিটির আছে।
মাদিরা দেখছেন ডিমের জন্য দৌড়াচ্ছে কিভাবে।
জি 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 জি,
অনেকে যারা বুঝবে না তারা বলবে যে ঠোকরাইতেছে কেন, আসলে অনেক তেজি কবুতর যেগুলো নর ডিম, মাদির ডিম চলে আসলে এরকম পিছে পিছে দৌড়ায়।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি। দর্শক এটা হচ্ছে সেকেন্ড পেয়ার, এক্সিবিশনের সেকেন্ড পেয়ার ব্লুবারের ভিতরে।
জি
এটার বয়স কেমন চলতেছে ভাই?
এইটাও রানিং, এটা একটা ডিমে ছিল, হয়তো বা আমার এখানে আরেকটা ডিম দিতে পারে, আমি খামার থেকে আনছি।
আচ্ছা আচ্ছা, মানে এক ডিম হয় নিয়ে আসছে।
জি, একজন একটা ডিম সহ আনছি, ঠিক আছে, আরেকটা আবার এখানে দিতে পারে, যদি দেয় তাহলে ওটা সহ নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আরেকটা আজকে হয়তো দিতে পারে আপনার কাছে। আচ্ছা আচ্ছা, তো এখানে সামনেরটা এখন মাদি, পিছনেরটা নর।
জি, সামনেরটা মাদি, পিছনেরটা নর, এটাও একদম পাথর চোখের নর মাদি দোনোটা।
জি, পাতের চোখের দুইটাই নর এবং মাদি। আর দেখতে পাচ্ছেন সাইজটা মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে। এই পেয়ারটা সিঙ্গেল কত থাকবে?
এটাও সেম দাম
সেম দাম থাকবে ভাই কত? 2500।
2500 টাকা। দেখেন এই যে পাশে সরি 2800 ভাইয়া, 2800, এটাও 2800।
2500 টাকা। ভাই আগেরটা দিছিলাম 2800 না? আচ্ছা, এটাও 2800।
এই পাশে দেখেন আরেকটা পেয়ার, দুইটা পেয়ার।
আচ্ছা, যেটা প্রথম দেখাইছিলাম আমরা।
আসলে আপনাদের সুবিধার্থে অনেকটা সুবিধা হয়ে যাচ্ছে, প্যাকেজ আকারে পাবেন জিনিসগুলা।
আচ্ছা আচ্ছা, এটা হলো প্রথমটা দেখাইছিলাম যে পেয়ারটা ইম্পোর্টেড পেয়ার, এই পেয়ারটা 2800 টাকা দেওয়া হয়েছিল, এটাও 2800 টাকা দেওয়া হয়েছে।
প্রথম পেয়ারটা, জি। আচ্ছা যান, যেহেতু এটা, আচ্ছা যান, এইটা যান 2600, 200 কমাই দিলাম সিঙ্গেল নিলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নিলে। আচ্ছা, দুই পেয়ার এখন প্যাকেজে যদি একসাথে নেয় ভাই,
আচ্ছা, আর দুই পেয়ার একসাথে নিলে দাম আসে আপনার 5400 টাকা, ঠিক আছে।
আচ্ছা রাখবেন কত?
রাখবো হলো আপনার 4800 টাকা,
4800 টাকা দুই জোড়া, 4500 টাকা।
যান 4500 টাকা ফিক্সড, মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকায় আপনারা এই দুইটা পেয়ার পাবেন।
2250 টাকা করে পড়তেছে মাত্র।
জি, 2250 টাকা করে জোড়া পড়তেছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
ভাই এই এক নরও দিবে না এই দামে।
জি দর্শক, এক্সিবিশনের কিন্তু আরও এখানে একটা প্যাকেজ আপনারা দেখতে পাবেন। তার আগে আমরা সিঙ্গেল জোড়া দেখাই।
জি, রানিং জোড়াগুলো দেখেন, সিঙ্গেল সিঙ্গেল, কেউ অনেকে আছে দুই জোড়া নেয় না, এক জোড়া নেয়, তাদের জন্য এই যে জোড়াটা দেখেন।
জি জি জি, সেম টু সেম রিং পরানো আছে পায়ে, ডানে হচ্ছে মাদি আর বামে হচ্ছে নর, আর মাস্টার পেয়ার এটা রানিং জোড়া।
জি, বামে নর, একদম রানিং। আর মানিক ভাই একটা কথা বলি, সেটা হলো কবুতরগুলো শরীর স্বাস্থ্য এক হাত দিয়ে ধরা যাবে না আল্লাহর রহমতে, অনেক মোটা তাজা, অনেক কোয়ালিটি সম্পূর্ণ, এবং ঠোঁটগুলো একদম কাকের মতো।
জি আচ্ছা, অনেক মোটা ঠোঁটের, অনেক মোটা।
অনেকে দেখলে বলবে যে কাক, যারা কবুতর মূলত এই ফেন্সি আইটেম চিনে না বলবে যে কাক।
জি আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটা সিঙ্গেল কেউ নিলে 2500 টাকা।
সিঙ্গেল নিলে 2500 টাকা।
জি, মাদিটা পশম চেঞ্জ করতেছে গলায় ঘাড়ে, মল্টিং
হ্যাঁ, মল্টিং চলতেছে মাদিটা, আর নটটা কিন্তু ফ্রেশ আছে। তো জি, মল্টিং আর কি নাই, নটটা ফ্রেশ বলতে দুইটা কবুতরই কিন্তু একদম ফ্রেশ, আর দুইটার পায়ে সেম টু সেম রিং পরানো আছে।
দোনোটাই ফ্রেশ, মানে মল্টিং এ আছে। জি জি, মল্টিং এ যাবে, বছরে তো মল্টিং যাবেই। প্যাকেজ নিলে দাম কম পড়বে, সিঙ্গেল নিলে এই জোড়াটা 2500 টাকা, এমনি কম, তারপর আরো কম পাবেন।
আচ্ছা আচ্ছা, তো আমরা প্যাকেজের তাহলে দ্বিতীয় জোড়াটা একটু দেখাই নাকি ভাই?
জি জি ইনশাল্লাহ।
প্যাকেজের দ্বিতীয় জোড়াটা একটু দেখাই দর্শক আপনাদের। তো সম্মানিত দর্শক, প্যাকেজের সেকেন্ড পেয়ারটা, হ্যাঁ সিঙ্গেল চাইলে সিঙ্গেল এই পেয়ারটা নিতে পারবেন আপনারা।
জি, এটাও রানিং জোড়া। এটার ডানে হলো মাদি আর বামে হলো নর।
এখানে বামে হচ্ছে নর,
এই যে এখন সামনে যেটা, এটা হলো নর।
নর। আচ্ছা, এই জোড়াটার বয়স হতো রানিং, এটাও রানিং, ডিম বাচ্চা করা একটা পেয়ার।
জি, এটাও রানিং।
চাইলে আপনার এই চমৎকার জোড়া সংগ্রহ করে নিতে পারবেন। সিঙ্গেল নিলে দাম থাকবে সেম দাম
জি, এইটাও থাকবে আপনার 2500 টাকা সিঙ্গেল যদি কেউ নেয় রানিং জোড়া।
2500 টাকা। আর দুই পেয়ার একসাথে নিলে কমে নিতে পারবেন ইনশাল্লাহ।
দুই পেয়ার একসাথে নিলে, জি জি,
তো দুই পেয়ার একসাথে তাহলে কত থাকবো ভাই?
দুই পেয়ার একসাথে আসে কত ভাই?
জি জি, 5000 টাকা।
5000 না? আজকে আপনার চ্যানেল উপলক্ষে মাত্র 4400 টাকা, 2200 টাকা জোড়া।
জি, 4400 টাকা, 2200 টাকা জোড়া,
যান, দুই জোড়া 4200 টাকা রানিং আজকের জন্য দিয়ে দিলাম।
দুই জোড়া 4200 টাকা, 2100 টাকা করে, মাত্র 4200 টাকায় পাচ্ছেন দুই পেয়ার।
জি দেখেন, তাও কবুতরের কোয়ালিটি দেখেন, এই যে এইটা ফিমেলটা, আরেক জোড়া।
যে এটা এই যে ফিমেলটা দিচ্ছে প্রথম জোড়াটার, এই হলো মেলটা।
জি, এইটা হলো মেলটা। বললাম তো ভাই, কাউয়ার মতো বড় এই কবুতর এই দামে দিচ্ছি, এটাই অনেক।
জি জি, অনেক বড় সাইজ, মাত্র 4200 টাকায় এই দুই pair running exhibition master pair.
দুই pair running master pair exhibition.
জি, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। কবুতরের সাইজ দেখেন, চারটা কবুতর কিন্তু পুরো খাঁচাটা ভরে গেছে গা।
ভাই সব থেকে বড় কথা কি, সুস্থ সবল কবুতরটা একটু দেখে কিনেন তাইলেই হবে।
জি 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 জি, সাইজ গেট আপ দেখে কিনবেন। কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়, আরও কম দামে পাওয়া যায়, তবে কোয়ালিটি দেখবেন আপনারা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
ঠিক আছে, কম
দর্শক, ব্ল্যাক এক্সিবিশনের আমরা 3 নাম্বার পেয়ার নাকি ভাইয়া?
ভাই এটা আসলে মূলত কি নটটা তো বোঝা যাচ্ছে, কিন্তু ওইটা অনেকেই দেখাইছিলাম, অনেকেই বলছে এটা মাদি হবে, কিন্তু আমার অভিজ্ঞতা মনে হয় এটা মাদি হবে, কিন্তু যেহেতু এটা জোড়া না এটার সাথে আন্দাজে আমি কিছু বলবো না।
মাদিরা বোঝা যাচ্ছে না। আচ্ছা, এটার সাথে জোড়া না। আচ্ছা আচ্ছা, জি।
ঠিক আছে ভাই, আপনি একটু দেখাই একটা জিনিস।
তবে কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে দেখতে দেখেন দুইটা কবুতরই। এই যে হাতের ডানেরটা বাই কনফিউজ আছে।
জি ওইটা মাদির মতোই লাগে ভাই, তারপরে আন্দাজে আমি কাউকে কিছু বলবো না, কবুতরের কোয়ালিটি দেখে আপনারা নেবেন।
জি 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 জি, আমি একটু দেখাই।
একটু যদি সামনে দিকে দেখায় দেন যে কবুতরের ঠোঁটগুলা কিরকম দেখেন।
দেখেন এটা হচ্ছে বাই মাদি মনে করতেছে এই, আর এই যে পাশে যেটা, এটা হচ্ছে 100% নর।
জি, আর এইটা not confirm. কবুতর
ঠোঁটগুলো দেখেন একদম কাকের মতন মোটা ঠোঁটের, আর অনেক মোটা শেপ, দুইটা রিং করানো আছে।
দুইটা কিন্তু রিং করানো আছে।
জি
প্লাস হলো কবুতর মাশাআল্লাহ, আমি বারবারই বলি যে এক্সিবিশন কবুতর আমার কাছে যেই কটা কবুতরই আছে এক হাত দিয়ে ধরতে কষ্ট হবে।
জি, ধরার মতো না, অনেক অনেক স্বাস্থ্যবান হেলদি কবুতরগুলো। এই জোড়া এই তাইলে ভাই দাম কেমনে কি বলেন তো?
এই জোড়াটা ফিক্সড 2500 টাকাই লাগবে, ফিক্সড, এটা কম হবে না।
2500 টাকায় লাগবে না? আচ্ছা, 2500 টাকায় ফিক্সড লাগবে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন খুব চমৎকার একজোড়া বিগ সাইজের জার্মান_বিউটি হোমা, অসাধারণ ডাকাডাকি করতেছে নটটা, আর পাশে আছে মাদি। শেপটা দেখেন একটু, জি অনেক বড় সড়ো সাইজের।
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ ভাই, কোয়ালিটিটা হইলো মেন। আর সবথেকে বড় কথা মানিক ভাই, এটা গত ভিডিওতেও ছিল, বাচ্চা সহ ছিল, বাচ্চাটা আমি আলাদা বিক্রি করে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা দেখছেন আগের ভিডিওটা, এটার সাথে বাচ্চা ছিল দুইটা, তো বাচ্চাটা বিক্রি করে দিছি, এটা আবার ডিম দিছে।
আচ্ছা, আবার ডিম দিয়ে দিচ্ছে, তো চাইলে এখন বর্তমানে ডিম সহ নিতে পারবো।
জি, ডিম সহ যদি কেউ খামারে আসে তাহলে মনে করেন দিয়ে দিলাম, আর যদি মনে করেন পাঠাইতে হয় তাহলে তো ঝামেলা, ডিম ছাড়াই দিলাম।
আচ্ছা আচ্ছা, ডিম সহ নিতে পারবো। জি জি, আচ্ছা, দাম থাকবো কত ভাই?
এই জোড়াটা সিঙ্গেল নিলে 2200 টাকা।
2200 টাকা।
জি, বেচা বিক্রি ফাইনাল 2200 টাকাই ভাই।
বেচা বিক্রি ফাইনাল একদম একদম কত?
প্যাকেজ নিলে আবার দাম কম আছে, আরও এক জোড়া আছে প্যাকেজ দিয়ে দিব।
হ্যাঁ ভাই, আচ্ছা, প্যাকেজ নিলে একটু কমে নিতে পারবো সিঙ্গেল।
আসলে মেন কথা কি ভাই, কোয়ালিটিটা মেনটেন করি তো, দেখেন কবুতর এর জন্য আসলে এর থেকে আর কম কেমনে দিই বলেন, তাহলে তো আমারই কিছু থাকলো না।
জি জি জি, আচ্ছা, তো এটা সিঙ্গেল নিলে 2200 টাকা, প্যাকেজে নিলে আরও কমে নিতে পারবেন।
2200 টাকা। জি
আমরা প্যাকেজটা একটু দেখাই আপনাদের। তো সম্মানিত দর্শক, প্যাকেজের দ্বিতীয় জোড়াটা, এটা সিঙ্গেলও আপনারা নিতে পারবেন, চাইলে প্যাকেজ হিসাবে সাদা যেটা দেখাইছিলাম আমরা ওটার সাথেও নিতে পারবেন।
জি, জোড়াও নিতে পারবেন। এই সাদাটা পাশেই রাখছি।
হ্যাঁ, সাদাটা পাশেই আছে, আমরা আগে এটা নিয়ে একটু আলোচনা করি ভাই। এটাও রানিং পেয়ার।
জি, এইটাও রানিং, মানে একদম নতুন রানিং, 24-এরই কবুতর, এক থেকে দুইবার ডিম দিছে হয়তো বা।
আচ্ছা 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 আচ্ছা, এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটা দাম চাচ্ছি এইটাও 2200 টাকা সিঙ্গেল।
জি, 2200 টাকা সিঙ্গেল,
সিঙ্গেল যদি কেউ নেয়, কারণ এটার কোয়ালিটি একদম তো দেখতেই পারতেছেন যে ইম্পোর্টেড কোয়ালিটি।
হাই কোয়ালিটি। জি, তো এটা সিঙ্গেল নিলে 2200 টাকা পড়বো। আর যদি প্যাকেজে নিতে চান দর্শক, সাদাটার সাথে এই যে একটা পেয়ার যেটা প্রথম দেখাইছি, এটার সাথে প্যাকেজে নিতে পারবেন, আমরা একসাথে দেখাই দিই।
তাহলে এই এক পেয়ার আর এই যে এক পেয়ার,
তো প্যাকেজের দাম বলেন ভাই।
তাহলে 2200 2200 4400 আসে, দুই জোড়া একসাথে নিলে 3800 টাকা।
হ্যাঁ, একদম কত থাকবে?
জি, 600 টাকা ছাড়।
3800 টাকা, 600 টাকা স্যার।
জি, দাম পড়তেছে কত, 2000ও পড়তেছে না আরো।
সেক্ষেত্রে দাম পড়তেছে ভাইয়া, সেক্ষেত্রে 1900 টাকা জোড়া পড়তেছে নাকি ভাই?
জি জি, যান আপনার 3700 করে দিলাম দুই জোড়া, এইটাই রাখতে পারবো, এর কম হইলে আর দিতে পারবো না ভাই।
3700 করে দিলেন নাকি? আচ্ছা, তো আশা করি দর্শক প্যাকেজে 3700 টাকায় আপনারা এই দুই পেয়ার জার্মান_বিউটি হোমা আর রানিং কবুতর আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি মাশাআল্লাহ, Running pair.
ভাই কি দেখাতে যাচ্ছেন ভাই?
জি ভাই, এটা এক পেয়ার, একটা পেয়ারে আছে, একদম অরিজিনাল ইন্ডিয়ান হাই ফ্লায়ার কালদম কবুতর।
আচ্ছা, কালদাম কবুতর।
জি
আচ্ছা, এই সামনে এখন যেটা আছে এটা মাদি না নর?
না, সামনেরটা নর, পিছনেরটা মাদি।
পিছনেরটা মাদি।
আপনি যেটা রিং পরানো এটা নর, আর রিং ছাড়াটা মাদি।
আচ্ছা আচ্ছা, আরে আচ্ছা
এটার কোয়ালিটিগুলা যদি চেক দেন তাহলে আপনাকে একটু দেখাই।
আচ্ছা, আমি একটু জুম করে চোখ দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে মাদিটা, দেখতে পারতেছেন আপনারা, শেপটা দেখেন, চোখটা দেখেন।
এটা মাদি।
আর এই যে পাশে হচ্ছে নটটা দেখেন।
জি
আর এটা রানিং জোড়া ডিম বাচ্চা করা।
জি,
ছোটো করে দামটা বলেন তো ভাই, তো দামটা একটু বলেন ভাই।
এই জোড়াটা ভাই একদম 1500।
একদম থাকবে ভাইয়া 1500 টাকা।
জি 1500 টাকা।
হাই ফ্লায়ার কবুতর, কালদম, ইন্ডিয়ান কালদম, রানিং পেয়ার নিতে পারবেন হচ্ছে 1500 টাকা, একদম থাকবে নাকি?
আছে ভাই, অনেক আছে আপনার। জি একদম নর্মালি যেগুলো আছে ওগুলো 1000-1200 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটা একদম কোয়ালিটি সম্পূর্ণ, যারা সামনাসামনি দেখতে চান আইসেন, সমস্যা নাই। আরো কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল হাই ফ্লাইয়ের।
জি জি, আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
এটার কিন্তু লেজগুলো সব কালো, একদম একদম কালো হবে।
যে পুরাটা দমগুলা কালো আছে। জি মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি এক পেয়ার ব্ল্যাক কালারের জায়ান্ট হোমা, জায়ান্ট হোমার বিশাল সাইজের, দেখতে পারতেছেন অনেক বড় সড়ো সাইজ।
জি জায়ান্ট হোমার ভাই।
এই হাতের ডানে আমরা দেখতেছি মাদিটা মনে হয় না ভাই?
জি এটা সেমি অ্যাডাল্ট কবুতর তো, ইনশাআল্লাহ নর্মাদি হবে।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে?
এগুলা 5-6 পর হবে।
5-6 ফেদার বয়স না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম ইয়াং কবুতর, এগুলা কিন্তু আরো অনেক বড় হবে একদম।
এইগুলো তো আরো মোটা তাজা হবে ভাই, এটা তো আপনার।
ভাই দামটা বলবেন ভাই।
জি এই জোড়াটা মাত্র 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 1500।
মাত্র 1500 টাকা।
জি, আর যদি কালদমার এটা কেউ একসাথে প্যাকেজ আকারে নেয় তাহলে দুই জোড়া 2800।
জি জি, তাহলে দুই জোড়া 2800, সেক্ষেত্রে 1400 টাকা জোড়া পড়তেছে।
জি 1400 টাকা।
তাও আবার এই বিগ সাইজের ভিতরে জায়ান্ট হোমার 2700 টাকায় দুই পেয়ার একসাথে প্যাকেজ।
2700, 2700 টাকা বলে আর কমাই দিলাম। জি 2600 দিলে আপনি খুশি?
দর্শক হ্যাঁ আরো খুশি হই ভাই।
হ্যাঁ না 2700 থাক। হ্যাঁ 2700 না ভাই খুশি না, আপনি বাজারে দেন আজকে, নাহলে আমার লস হয়ে যাবো।
2700 না 2600 খুশি যে কথা জিজ্ঞাসেন ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, 2700 দুই পেয়ার।
2700 যান, দুই পেয়ার 2700 টাকা।
দর্শক এই পেয়ারটা এবং কালদামটা দুই পেয়ার একসাথে নিলে মাত্র 2700 টাকা নিতে পারবেন আপনারা।
2700।
তো আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভিডিওটা দেখবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতরগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, এক পেয়ার রেসার দেখতেছি আমরা ভাইয়ের কাছে, দেখতে পারতেছেন একদম মিলি কালারের ভিতরে এবং লাইট কালারের ভিতরে সুপার মিলি যেটা।
সুপার মিলি,
আর যেহেতু একটু স্থিরে দাঁড়াইছে, একটু শেপটা দেখানোর চেষ্টা করি, দেখেন মাশাআল্লাহ। ভাই হাতের ডানেরটা কি?
ডানেরটা নর, বামেরটা মাদি, নরটা মল্টিং শেষের পথে, একদম একদম নতুন কবুতর, মেবি 8-9 পরে বা 10 পরে আছে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
এই জোড়াটা একদম দামাদামি নাই, মাত্র 1500 টাকা পড়বে।
এই জোড়াটা থাকবে একদম মাত্র 1500 টাকা।
একটু লাড়া দিয়ে দেখিয়ে দেন তাহলে কবুতরের কোয়ালিটিগুলো দর্শকরা বুঝতে পারবে যে কতটা চঞ্চল এবং কতটা সুন্দর কবুতরগুলো।
জি জি জি, আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
স্বাস্থ্য
একদম থাকবে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। জি
কালারটা তো দেখতে পারতেছেন অসাধারণ কিন্তু সুপার মিলি যেটা।
জি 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 ভাই, ভাই এক পিস পছন্দ হয়েছে, এক পিসই নিয়ে আসছি।
কি দেখাইতেছেন ভাই?
অনেকে জোড়া ছাড়া আনে না, আমার জোড়া দরকার নেই, আমার কবুতরের কোয়ালিটি ভালো লাগছে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল এক পিস ব্ল্যাক লাহোরির সিঙ্গেল নর।
একটা সিঙ্গেল নর।
দেখেন মাশাআল্লাহ মার্কিং কোয়ালিটিটা কি, আর ঠোঁটটা হচ্ছে একদম লাল, গিয়ারটাও লাল আছে।
জি,
তো কারো যদি এই সিঙ্গেল নটটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিন নাম্বারে শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করে সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন।
মাত্র 1500 টাকা,
একটু ঘুরায় ঘুরায় নিজেই দেখাই দিতেছে দর্শক, বডিটা দেখতে পারতেছেন। মাত্র 1500 টাকা হইলে, মাত্র 1500 টাকা এই চমৎকার সিঙ্গেল নটটা কিন্তু বাইরের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
ফিক্সড অ্যান্ড ফাইনাল দাম, কোনো দামাদামি নেই এটা।
সাইজ দেখতে বুকের নিচটা একদম সুপার ফ্রেশ, কোনো কাটা ফাটা মিসমার্ক নেই। আশা করবো আমার দর্শকরা বাইরের কাছ থেকে চমৎকার কবুতরটা সংগ্রহ করে নেবেন।
জি,
সিঙ্গেল এক পিস মাল্টেজ, সরি মাল্টেজ বলতেছি, মাল্টেজের মতন হাইট দেখে আর কি।
মাল্টাসের মতো হাইট এবং ঠোঁটটা দেখেন।
জি, এক পিস ড্যানিশ দর্শক, মাল্টেসের মতন বিশাল গলার হাইটের, এই জন্য মাল্টেস চলে আসছিল মুখে। যাই হোক, আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। দেখেন চোখটা দেখেন, ঠোঁটটা দেখেন, ঠোঁটটা কিন্তু অনেক মোটা। সাধারণ যে আমরা অ্যাভেলেবেল ড্যানিশগুলো দেখাই আপনাদের, ওর থেকে কিন্তু এর সাইজ, গেট আপ, ঠোঁট মানে সব কিছু মিলে একটু অন্যরকম। শাকিল ভাই হয়তো সিঙ্গেল দিকে খুব লাফালাফি করতেছে, দেয় তো দেয় না ঠিক মতন।
জি
যাই হোক, এটা একটা রানিং সিঙ্গেল নর, যদি কারো একদম ফাইনাল থাকবে ভাইয়া 1500 টাকা।
দেখেন, এটা একদম 1500 টাকা ফিক্সড, একদম 1500।
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
চোখা ঠোঁটটা একটু টান্দা দেয় দেন ভাই,
100 100 ভাই, কি দেখামু, 100 100 100 100 মাশাল্লাহ।
এই যে দেখেন।